এখন কালকে যে আমরা গল্প বলা শিখছিলাম, কয়টা ছবির গল্প বলা শিখছিলাম? হ্যাঁ, ছয়টা ছবির গল্প কে বলতে পারবে? আ খায়রুন্নেসা হাত তুলছে। ওকে, খায়রুন্নেসার কাছ থেকে ছবি দেখে দেখে এই গল্পটা বলো। ঠিক আছে, ওকে, হ্যাঁ, জোরে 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 জোরে। এক এক ছিল,
রাজকুমার
হ্যাঁ, এক ছিল রাজপুত্র। ছবি দেখে দেখে বলো, রিডিং দেখে যে বলতে হবে এমন কোনো কথা নাই, ছবি দেখে বলো, জোরে জোরে।
তার নাম ডালিম কুমার।
Very good. ওই ওটা ও যখন বলবে তখন ওটা শুনবো, তারপর তোমারটা সবাই বই বের করো।
তার ছিল এক পঙ্খিরাজ ঘোড়া।
হুম,
সে ঘোড়ায় চড়ে দেশ বিদেশে ঘুরে বেড়াতো।
গুড,
একদিন সে ঘুরতে ঘুরতে অচিনপুরে চলে এলো।
সাবাস
তার খুব ক্লান্ত লাগলো, যে একটা গাছের ছায়ায় ঘুমিয়ে পড়লো।
সাবাস। হুম,
গাছের সেই গাছ সেই গাছের ডালে ব্যঙ্গমা আর ব্যঙ্গমী
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাছে থাকতো ব্যঙ্গমা ব্যঙ্গমী।
আর ব্যঙ্গ
হ্যাঁ, তারপর ছবি, হ্যাঁ, তারপর তারা
তারা কথা বলছিল।
গুড, কি করছিল তারা? কথা বলছিল। হ্যাঁ, তারপরের ছবিতে, তারপরের ছবিতে আমরা, আচ্ছা এখানেও আমি পরের ছবিটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
তাদের কথা শুনে রাজকুমারের ঘুম ভেঙে গেল।
হ্যাঁ হ্যাঁ, তারা কি কথা বলছিল? ব্যঙ্গমা বলছিল কি, রাজকন্যা কঙ্কাবতীর কি হয়েছে জানো?
কি হয়েছে
হ্যাঁ,
জানো? রাস্তায় রাজকন্যা কঙ্কাবতী কি হয়েছে?
গুড। তারপরে হ্যাঁ
বল,
হ্যাঁ, সে এখন রাক্ষসপুরীতে বন্দি,
সে এখন রাক্ষসপুরীতে বন্দী।
কি সর্বনাশ।
সর্বনাশ!
হ্যাঁ
রাক্ষসপুরী অনেক দূরে, সাত সমুদ্র তেরো নদী ওপারে।
হ্যাঁ, ও অনেক সুন্দর করে গল্প বলতে পারছে। গুড। অর্জুন, একটা জোরে হাততালি দাও, জোরে জোরে। হ্যাঁ, কি কে স্যার বলতেছিল বলো। হ্যাঁ, কি বলো?
তার সিনহার পর আমি কমু।
সিনেমা পড়ে তুমি? Good, very good. ওই যে, হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
এক ছিল রাজপুত্র, তার নাম ডালিম কুমার।
হ্যাঁ, Very good,
তার ছিল এক পঙ্খিরাজ ঘোড়া। ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশ ঘুরে বেড়াতো।
সাব্বাস।
একবার ঘুরতে ঘুরতে অচিনপুর চলে এলো।
হ্যাঁ হ্যাঁ,
এলো তার অনেক ক্লান্ত লাগলো। সে গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল।
ওই গাছে থাকতো ব্যঙ্গমা আর ব্যঙ্গমী, তারা কথা বলছিল।
হুম, গুড।
রাজকন্যা কঙ্কাবতী, কি হয়েছে জানো?
হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে? সে এখন রাক্ষসপুরীতে বন্দি।
হ্যাঁ
কি সর্বনাশ!
হ্যাঁ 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 ডালিম কুমারের ঘুম ভেঙে গেল।
ডালিম কুমারের ঘুম ভেঙে গেল।
হ্যাঁ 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 তারপরে রাক্ষসপুরী অনেক দূরে। হ্যাঁ,
সাত সাগর তেরো নদীর ওপারে।
গুড। ওর জন্য জোরে, হ্যাঁ হাততালি দাও, জোরে জোরে জোরে। হ্যাঁ হ্যাঁ। আজকে আমরা পরের ছবিগুলোর গল্প, হ্যাঁ তুমি এই ছবিটার গল্প বলতে পারবে? এই ছবিটার গল্প বলতে পারবে বলো তো?
এক ছিল
এই যে এই ছবিটার গল্প।
এক সে
ঘুরতে ঘুরতে অচিনপুরে চলে এলো।
চলে এলো। সে একটা গাছের নিচে ছায়া ঘুমিয়ে পড়।
গুড, ওই ছবির গল্প বলতে পারছে। হ্যাঁ সামিউল, তুমি এই ছবিটার গল্প বলো তো।
তারা কথা বলছিল। কি হয়েছে জানো?
এই ছবির গল্পটা হলো, ওই গাছে থাকতো ব্যঙ্গমা আর ব্যঙ্গমী, তারা কথা বলছিল। ঠিক আছে, হ্যাঁ সবাইকে ধরবো, সবাইকে ধরবো। তুমি এই ছবিটার গল্প বলো তো। আচ্ছা ঠিক আছে, তুমি এই ছবিটা, ও যে খুব ভালো গল্প বলতে পারে, তুমি এই ছবিটার গল্প বলো। হুম,
ডালিম
হ্যাঁ, ডালিম কুমারের ঘুম ভেঙে গেল।
ভেঙে গেল।
হ্যাঁ ঠিক আছে, ওকে। আর এই যেখানে ওরা কি কথা বলছিল, রাজকন্যা কঙ্কাবতীর কি হয়েছে জানো? ও বলতেছে কি হয়েছে, তুমি বলতে পারবে? আচ্ছা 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 ঠিক আছে। ও তো আজকে প্রথম আসছে, ও কালকে থেকে বলতে পারবে। হ্যাঁ তুমি এই এই ছবিটার গল্প বলো।
ও ওই গাছে থাকতো বেঙ্গুমিয়া ব্যাঙ্গুমা ব্যাঙ্গুমা তার তার
তারা তারা কথা বলছিল। গুড। দিন ইসলাম পারবে গল্প বলতে, কিন্তু দিন ইসলামের একটু দুষ্টামিটা কমাতে হবে। হ্যাঁ, এবার তুমি কোন ছবির গল্প বলতে পারো? এটা বলো।
এক ছিল।
এক ছিল রাজকুমার, রাজকুমারের রাজপুত্র ডালিম কুমার।
রাজপুত্র, তার নাম কি?
ডালিম কুমার
গুড। হ্যাঁ, এই তামিম এদিকে আসো।
সারা মেয়েটা
সবটাই আমি যেটা ধরবো সেটাই বলতে পারতে হবে, ঠিক আছে? হ্যাঁ, ছয়টা ছবির গল্প পড়ছি কালকে, যে কোনোটা ধরলে বলতে পারতে হবে। এটা বলো। দেখেছ, আমি যারা ধরছি সেটা পারে নাই, এমনি অনেক পারে। তুমি কোন ছবির গল্প বলবা? এটা এটা পারবা না বলতে? এটা বলো, এই ছবির।
এক ছিল ডালিম কুমার, এক ছিল
তার ছিল এক পঙ্খিরাজ ঘোড়া, ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশে ঘুরে বেড়াতো।
দেশ
তুমি কোন ছবির গল্প বলবে বলো?
এক ছিল রাজপুত্র, তার নাম ডালিম।
সাব্বাস। এবার তুমি বললে সবার বলা হয়ে যায়। হ্যাঁ বলো।
এক ছিল রাজপুত্র।
না না না, এত আস্তে বললে কেউ শুনবে? তোমার কথা শুধু তুমি শুনলে হবে, সবার শুনতে হবে, ঠিক আছে? দেখো এই ছবিতে কি দেখা যাচ্ছে তোমরা একটু দেখো, তোমাদের বই বইয়েও ছবি আছে, আছে না? পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে সাত সাগর তেরো নদী পার হলো সে, তাই না? ছবিতে দেখা যাচ্ছে না এই যে সাগরের উপর দিয়ে পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে যাচ্ছে, এটা দেখা যাচ্ছে না? তাহলে এই ছবির গল্পটা হলো কঙ্কাবতীকে বাঁচাতে হবে। ডালিম কুমার সাত সাগর তেরো নদী পার হলো। হ্যাঁ, আর এই ছবিতে কি দেখা যাচ্ছে দেখো তো, সে রাক্ষসপুরীতে পৌঁছালো, সে রাক্ষসপুরীতে পৌঁছালো। তাহলে রাক্ষস তারপর রাক্ষসপুরীতে পৌঁছালো। রাক্ষসপুরীতে কেন গেছে? রাক্ষসপুরীতে কেন গেছে? হ্যাঁ, এই যে জবাব দিতে পারে, গুড। তারপরে আমরা চারটা ছবি আরো দেখি। হ্যাঁ দেখো আমরা এই ছবিটা দেখি এবার। হ্যাঁ হ্যাঁ, এই ছবিটা দেখি। তখন রাজকন্যা কঙ্কাবতী সোনার পালঙ্কে ঘুমিয়ে আছে, কিছুতেই ঘুম ভাঙে না, ঘুম ভাঙছে না কিছুতেই। হ্যাঁ, তাহলে রাজপুত্র গিয়ে কি বলল? ওঠো কঙ্কাবতী। কিন্তু তখন রাজকন্যা কঙ্কাবতী সোনার পালঙ্কে এই যে ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে না, কিছুতেই তার ঘুম ভাঙে না। ঠিক আছে, কিছুতেই তার ঘুম ভাঙে না। তারপরে এই ছবিতে কি এখনো রাজকন্যা ঘুমিয়ে আছে, তাই তো? হ্যাঁ, ডালিম কুমার দেখতে পেল কঙ্কাবতীর মাথার কাছে রূপার কাঠি, মাথার কাছে আর পায়ের কাছে সোনার কাঠি। তখন সে কি করলো? তখন ডালিম কুমার মাথার কাছে সোনার কাঠি নিয়ে এলো। তখন ডালিম কুমার মাথার কাছে সোনার কাঠি নিয়ে এলো আর পায়ের কাছে নিয়ে এলো, মানে মাথারটা পায়ের কাছে, পায়েরটা মাথার কাছে নিয়ে গেল। তখন কিন্তু কঙ্কাবতী জেগে উঠলো। অমনি কঙ্কাবতী জেগে উঠলো। এই যে কঙ্কাবতী এবার চোখ মেলছে না, কি সর্বনাশ, এখনই তো রাক্ষস চলে আসবে। কঙ্কাবতীর ঘুম ভেঙে গেছে, এখনই রাক্ষস চলে আসবে। তাহলে আমরা এই গল্পটা, আমরা এই পরের ছয় ছবির গল্পটা বলি। আমি আবার বলি, তারপরে দেখতে চাই কে বলতে পারে। ছবি ছবি দেখো, এবার বইয়ের ছবি দেখো তো, বইয়ে এই যে এই নিচের দুইটা ছবি দেখো, এই যে এটা। হুম, আমি গল্পটা এখান থেকে বলি। দেখো, ডালিম কুমার সাত সাগর তেরো নদী পার হলো, কঙ্কাবতীকে বাঁচাতে হবে। তারপর রাক্ষসপুরীতে পৌঁছালো। তখন রাজকন্যা কঙ্কাবতী সোনার পালঙ্কে ঘুমিয়ে আছে, কিছুতেই তার ঘুম ভাঙে না। তো রাজপুত্র আর ডালিম কুমার গিয়ে প্রথমে কি বলল? ওঠো কঙ্কাবতী। কি বলল? হ্যাঁ, ডালিম কুমার দেখতে পেল কঙ্কাবতীর মাথার কাছে রূপার কাঠি আর পায়ের কাছে সোনার কাঠি। তখন ডালিম কুমার মাথার কাছে সোনার কাঠি নিয়ে এলো আর পায়ের কাছে রূপার কাঠি, পায়ের কাছে নিয়ে এলো রূপার কাঠি। অমনি কঙ্কাবতী জেগে উঠল। অমনি কঙ্কাবতী এই ছয়টা ছবির গল্প বলতে পারতে হবে।
জেগে উঠল।
হ্যাঁ, আমি এখন দেখতে চাই কে কয়টা ছবির গল্প বলতে পারে।
আমি প্রথম থেকে আসি। হ্যাঁ হ্যাঁ হুম। এই তানিশা, তুমি এই ছবির গল্পটা বলো তো। কেন, ছবিতে কি দেখা যায় সেটা বললে তো গল্প হয়ে যাবে।
সাগর
হ্যাঁ, এই যে নিজের মতো করে, বইয়ের মতো যে হতে হবে তা না, নিজের মতো করে গল্প তো নিজের মতো করে বলা যায়। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তুমি নতুন, তোমার নাম যেন কি? মাইশা। মাইশা, দেখা তো এই ছবিটার গল্প বলা যায় কিনা।
দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে বলো মাহি।
হ্যাঁ, রাক্ষসপুরীতে পৌঁছেল, পৌঁছে গেল। হ্যাঁ, রাক্ষসপুরীতে ডালিম কুমার রাক্ষসপুরীতে পৌঁছে গেল। ঠিক আছে, হ্যাঁ গুড। তারপরে মুস্তাকিম, দেখা তো এই ছবিটার গল্প বলা যায় কিনা। না, ছবিতে যা দেখা যায় এটা সবাই বলতে পারবে, ও লজ্জা পাচ্ছে তো তাই। ছবিতে কি দেখা যাচ্ছে এটা বলা যাবে না অবশ্যই। হ্যাঁ, দিন ইসলাম বলো তো, দিন ইসলাম পাশে এদের যায় ডাক দিতেছে, ছবিতে তো দেখাই যায়, ডাকছে না ও, ওঠো কঙ্কাবতী। তখন রাজকন্যা কঙ্কাবতী সোনার পালঙ্কে ঘুমিয়ে আছে। এই যে কোথায় ঘুমিয়ে আছে, এই যে তোমরা বলতে পারো, কিছুতেই তার ঘুম ভাঙছে না। তামিম, এই ছবিটার গল্প বলো। না, ছবিতে যা দেখা যায় এটা তো সবাই বলতে পারে। তোমার আল্লাহ চোখ দিচ্ছে, তুমি চোখ দিয়ে দেখছো না? হ্যাঁ, এই তো বলতে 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 পারবে। হ্যাঁ হ্যাঁ গুড। হ্যাঁ, এই তুমি সামিউল, এই ছবির গল্প বলো।
পায়ের কাছে
ওই যে এখন ডাকলো, ডাকার পরে সে রূপার কাঠি দেখতে পেল। হ্যাঁ, মাথার কাছে, মাথার কাছে রূপার কাঠি আর পায়ের কাছে সোনার কাঠি, এই যে বলতে পারে। তারপরে এই ছবির গল্প বলো, এটা এটার গল্প খায়রুন্নেসা বলো। হ্যাঁ,
মাথার কাছে সোনার কাঠি আর পায়ের কাছে রূপার কাঠি আনলো, তেমনি
দেখছো ও কত সুন্দর করে গল্পটা বলতে পারছে, ওর জন্য তালি দাও একটা, তালি দাও, তালি দাও। হ্যাঁ, এইবার রিয়া, রিয়া এই গল্পটা বলো। হ্যাঁ হ্যাঁ, রাজকন্যার ঘুম ভেঙে গেল। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সবাই ছবি দেখে এই ছয়টা ছবির গল্প বলা শিখে আসবো। হ্যাঁ ঠিক আছে, ওকে। গল্প বলতে বলতেই গল্প বলতে পারবা, যে পুরা গল্পটা বলতে পারবে, ঠিক আছে, সুন্দর করে, তাকে আমরা অভিনয় নিয়ে আসবো। ঠিক আছে, আমার এই গল্পটা অভিনয় করতে আমার তিনজন লাগবে, রাজকন্যা, রাজকুমার, ঠিক আছে, আর হলো ওই যে দৈত্য, দৈত্য আছে না একটা, তাহলে গল্প বলা শিখতে হবে তো, অভিনয় তো গল্পটা বলতে হবে না। ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।